মা অন্নপূর্ণা হলেন আদিশক্তি পার্বতীরই একটি রূপ। হিন্দু ধর্মে মা অন্নপূর্ণাকেই সমস্ত সংসারের ভরণ পোষণকারী বলে মনে করা হয়। ধনধান্য এবং সুখের সাথে মা অন্নপূর্ণা তার ভক্তদের কখনোই অভুক্ত রাখেন না এবং এনার কৃপাতেই বাড়িতে কখনো অন্নের অভাব হয় না। কথিত আছে, কাশীতে মৃত্যু হলে বাবা বিশ্বনাথ যেমন মানুষকে মোক্ষ প্রদান করেন, সেই রকমই জীবিত মানুষের খাদ্যের সংস্থান মা অন্নপূর্ণা স্বয়ং করে থাকেন। এই জন্য বলা হয় কাশীতে কেউ কখনো অভুক্ত ঘুমায় না। যখন শ্রীরাম মাতা সীতাকে রাবণের হাত থেকে মুক্ত করার জন্য লঙ্কা যাচ্ছিলেন, তখন বানর সেনাদের খিদে পেলে প্রভু শ্রীরাম মাতা অন্নপূর্ণার পূজা করেছিলেন। পূজাতে প্রসন্ন হয়ে মা অন্নপূর্ণা বানর সেনার ক্ষুধা নিবারণ করেছিলেন এবং আশীর্বাদ দিয়েছিলেন। অন্নপূর্ণার অর্থ হল অন্নের অধিষ্ঠাত্রী, অর্থাৎ সেই দেবী যার আরাধনা করলে বাড়িতে কখনো কোনো দিন অন্ন আর জলের অভাব হবে না। বন্ধু, অদ্ভুত অথচ বাস্তবের আরও একটা নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, আর আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। হিন্দু গ্রন্থ এবং কাহিনীতে দেবী অন্নপূর্ণার অনেক বর্ণনা পাওয়া যায়। একটি কাহিনী অনুসারে একবার কাশীতে অন্নের অভাব হওয়ার জন্য ভগবান শিব মাতা অন্নপূর্ণার কাছে ভিক্ষা চেয়েছিলেন। আসুন তাহলে বিস্তারিত জেনে নিই সেই কাহিনী সম্পর্কে। প্রাচীন গ্রন্থ অনুসারে একবার কাশীতে ভয়ঙ্কর খরা দেখা দেয় এবং পুরো কাশী থেকে জলের সাথে সাথে সমস্ত ফসলও শেষ হয়ে যায়। এর ফলে মানুষ, পশু পাখি এবং সমস্ত প্রাণী না খেতে পেয়ে মারা যেতে থাকে এবং পুরো কাশীতে ত্রাহি ত্রাহি রব পড়ে যায়। এই সমস্যা থেকে মুক্তির জন্য মানুষ ব্রহ্মা এবং বিষ্ণুর পূজা করতে থাকে। ভগবান বিষ্ণু এবং ব্রহ্মা মানুষের উপাসনায় প্রসন্ন হয়ে যখন তাদের সামনে এসে উপস্থিত হয়, তখন তারা তাদের সমস্যার কথা ভগবান বিষ্ণু এবং ব্রহ্মাকে বলেন। ব্রহ্মা এবং বিষ্ণু এই সমস্যার কথা আবার মহাদেবকে বলেন এবং তাকে এই সমস্যার থেকে মুক্তির উপায় বলার জন্য অনুরোধ করেন। এরপর ভগবান শিব পুরো কাশীতে ভ্রমণ করে পরিস্থিতি বোঝার চেষ্টা করেন এবং ধ্যানমগ্ন হওয়ার ফলে উনি দেখেন মা জগদম্বার স্বরূপ অন্নপূর্ণাই তার নগরীকে রক্ষা করতে পারেন। ভগবান শিব মাতা অন্নপূর্ণার মাহাত্ম্য সম্পর্কে জানতেন। উনি জানতেন মা অন্নপূর্ণার আশীর্বাদেই ফসলের সমস্যার সমাধান হতে পারে। তখন ভগবান শিব মাতা পার্বতীর কাছে প্রার্থনা করেন যে তিনি যেন মাতা অন্নপূর্ণা রূপে কাশী নগরীকে রক্ষা করেন।
মাতা অন্নপূর্ণার কাছে ভগবান শিব স্বয়ং প্রথম ধান ভিক্ষা চান এবং তা অভুক্ত মানুষদের মধ্যে ভাগ করে দেন। তখন সকলে মা অন্নপূর্ণার জয় জয়কার করতে থাকেন। মা অন্নপূর্ণা সেদিন শিবকে কথা দিয়েছিলেন, আজ থেকে কাশীতে কেউ কোনোদিন অভুক্ত থাকবে না এবং ধনতেরাসের দিন ওনার আশীর্বাদ এবং সম্পত্তি পেয়ে সকলের দুঃখ দূর হবে। কাশীনগরী ছিল মহাদেবের খুব প্রিয়, আর সেই জন্যই মা অন্নপূর্ণাও সারা জীবনের মতো কাশীনগরীতেই অধিষ্ঠান করতে থাকেন। কাশীর বিশ্বনাথ মন্দির প্রাঙ্গণের একটি স্থানে মা অন্নপূর্ণা ভোলানাথকে ভিক্ষা দিয়েছিলেন, আর এই দিনটিকেই অন্নপূর্ণা জয়ন্তী হিসেবে পালন করা হয়ে থাকে। এই উৎসবের দ্বারা মানুষকে অন্নের প্রয়োজনীয়তা এবং মাহাত্ম্য বোঝানো হয়। দেবী পুরাণ অনুসারে মা অন্নপূর্ণা জবা ফুলের সমান। এনার তিনটি চোখ এবং মাথায় অর্ধচন্দ্র শোভা পাচ্ছে। মা অন্নপূর্ণার রূপ অনুপম লাবণ্যযুক্ত নববধূর মতো। মা ফুলের মাঝে স্বর্ণভূষণে সুসজ্জিত হয়ে স্বর্ণের সিংহাসনে উপবিষ্ট থাকেন। মায়ের বাঁ হাতে অন্ন দ্বারা পূর্ণ মাণিকরত্ন জড়িত পাত্র এবং ডান হাতে রত্ন দ্বারা নির্মিত হাতা থাকে। অন্নপূর্ণা মাতা সবসময় অন্নদানে ব্যস্ত থাকেন। দেবী ভাগবতে রাজা বৃহদার্থে কথার মাধ্যমে অন্নপূর্ণা মাতা এবং কাশীনগরীর উপর ওনার মহিমার উপাখ্যান পাওয়া যায়। পৃথিবীতে সবসময় কল্পলতার মতো মা অন্নপূর্ণা তার ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করে থাকেন। ওনার দর্শনে কখনোই বাড়িতে ধনধান্যের অভাব হয় না। মাতা অন্নপূর্ণার জন্মদিনকে অন্নপূর্ণা দিবস হিসেবে পালন করা হয়। আমাদের জীবনে যেহেতু ফসলের একটি বিশেষ মাহাত্ম্য আছে, তাই এই দিনটিতে ফসলের দেবী অন্নপূর্ণাকে সম্মান করা হয়ে থাকে। এই দিন উনুন, বাসন এবং গ্যাস ইত্যাদি পূজা করলে এবং রান্নাঘর পরিষ্কার রাখলে সংসারে কখনোই অভাব দেখা দেবে না এবং বাড়িতে মাতা অন্নপূর্ণার কৃপা সবসময় বজায় থাকবে। যে মহিলা ভালো খাবার বানায় তার উদ্দেশ্যে অনেকেই বলে থাকেন যে তার উপর মা অন্নপূর্ণার আশীর্বাদ আছে। মা অন্নপূর্ণার কৃপা থাকার অর্থ হল কখনোই অভুক্ত পেটে না ঘুমানো এবং অন্য কাউকে অভুক্ত পেটে ঘুমাতে না দেওয়া। অন্নপূর্ণা দিবসে মাতা পার্বতী এবং ভগবান শিবের পূজা করা হয়ে থাকে। বলা হয় যে বাড়িতে অন্নের অপমান হয়ে থাকে সেখানে মাতা অন্নপূর্ণা কখনোই বিরাজ করেন না। মাতা পার্বতীকে অন্নপূর্ণার রূপ বলে মনে করা হয়। এই কারণে অন্নের অপমানকে ভগবান শিবের অপমান বলে মনে করা হয়। অন্নপূর্ণা জয়ন্তীতে অন্নের মাহাত্ম্য বোঝানো হয়ে থাকে, আর এই বার্তা দেওয়া হয় যে কখনোই অন্নের অপমান এবং অপচয় করা উচিত নয়। যতটুকু দরকার ততটুকুই খাবার রান্না করা উচিত, যাতে তার অপচয় না হয়।
এই দিন লোক অন্ন দান করে থাকেন। অন্নদাতা কৃষকরাও ভালো ফসল ফলানোর জন্য অন্নপূর্ণা জয়ন্তীতে মাতা অন্নপূর্ণার পূজা করে থাকেন। স্কন্দপুরাণের কাশীখণ্ডে লেখা আছে, বাবা বিশ্বনাথ একজন গৃহস্থ এবং মাতা ভবানী তার গৃহস্থালী চালনা করেন। এই কারণে কাশীতে বসবাসকারী সমস্ত কাশীবাসীর সংসার চালানোর ভার মা অন্নপূর্ণার উপরেই ন্যস্ত থাকে। ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখিত কাশী রহস্য অনুসারে ভবানীই হলেন মা অন্নপূর্ণা। এই জন্য মা অন্নপূর্ণার উপাসনা করলে সমস্ত পাপ এবং দুঃখ ঘুচে যায়। ইনি তার ভক্তদের সমস্ত বিপদ থেকে রক্ষা করেন। উনি প্রসন্ন হলে জন্ম জন্মান্তরের দরিদ্রতাও শেষ হয়ে যায়। বারাণসীতে অবস্থিত শ্রী কাশী বিশ্বনাথের মন্দিরের পরিধির মধ্যে অবস্থিত মা অন্নপূর্ণার মন্দির। এটা সেই স্থান যেখানে ভোলানাথ মা অন্নপূর্ণার কাছ থেকে ভিক্ষা গ্রহণ করেছিলেন। মা অন্নপূর্ণাকে দর্শনের জন্য সারা বছরই এখানে ভিড় লেগে থাকে, কিন্তু ধনতেরাসের দিন এই জায়গায় মায়ের দর্শনের একটি বিশেষ মাহাত্ম্য আছে। বছরের মধ্যে শুধুমাত্র চার দিনই স্বর্ণময়ী মা অন্নপূর্ণার দরবার খোলা থাকে। ধনতেরাসের দিন থেকে অন্নকূট পর্যন্ত এই চার দিন মায়ের স্বর্ণ প্রতিমার দর্শন হয়ে থাকে। মায়ের এই মূর্তির দর্শনের জন্য বিভিন্ন দেশ থেকে লক্ষ লক্ষ ভক্ত ভিড় করে। সারা দেশের মধ্যে মা অন্নপূর্ণার মন্দিরই হল এমন একটি মন্দির যেখান থেকে ভক্তদের প্রতি বছর অন্ন এবং নানা বস্তু দান হিসেবে দেওয়া হয়ে থাকে। বহু যুগ ধরে চলে আসা প্রাচীন পরম্পরা অনুসারে ধনতেরাসের দিন এখানে ভক্তদের মধ্যে ধান ও মুদ্রা বিলানো হয়ে থাকে। মায়ের মন্দির থেকে পাওয়া এই দ্রব্য ভীষণ শুভ। এই দ্রব্য বাড়ির আলমারিতে বা পূজাকক্ষে রাখলে সারা জীবন বাড়িতে অন্ন এবং টাকা পয়সার অভাব হয় না। মা অন্নপূর্ণার এই দ্রব্য পাওয়ার ফলে তার আশীর্বাদও লাভ হয়ে থাকে। মায়ের কাছ থেকে পাওয়া মুদ্রা নিজের কাছে সবসময় রাখলে কোনো কাজে বাধা বিপত্তি আসে না, সমস্ত কাজে সফলতা এবং উন্নতি হয়। এটা মনে করা হয় যে মা অন্নপূর্ণার কাছ থেকে পাওয়া এই সম্পত্তি বাড়িতে রাখলে কখনোই টাকা পয়সার অভাব হয় না এবং তা উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকে। এই কাহিনীর ভিত্তিতেই মনে করা হয় যে কাশীতে থাকা কোনো মানুষই কখনো অভুক্ত ঘুমায় না। মা অন্নপূর্ণার আরাধনা করলে সমস্ত ভক্ত পাপমুক্ত হয়ে যায় এবং সমস্ত সমস্যা থেকেও মুক্তি লাভ করে। কার্তিক মাসের ত্রয়োদশী তিথিতে ভগবতী লক্ষ্মী পৃথিবীতে এসেছিলেন, এই জন্য এই দিনটিকে ধনতেরাস হিসেবে পালন করা হয়।
ধন্বন্তরীও ওই দিনই অমৃতের ভাণ্ড হাতে পৃথিবীতে এসেছিলেন। এই দিন ধন্বন্তরী জয়ন্তীও পালিত হয়ে থাকে। ধনতেরাসের দিন মা অন্নপূর্ণার দর্শন খুবই দুর্লভ। ভক্তি এবং শ্রদ্ধাতে ভরপুর এই অলৌকিক মাহাত্ম্যকে দেখার জন্য আর এতে অংশ নিতে মানুষ দূর দূর থেকে মা অন্নপূর্ণার দরবারে উপস্থিত হয়। প্রতি মাসের শুক্লপক্ষের অষ্টমীর দিন অন্নপূর্ণা দেবীর ব্রত রেখে তার উপাসনা করলে বাড়িতে কখনোই ধনধান্যের অভাব হয় না। আজকের ভিডিও ব্যাস এই পর্যন্তই। আমাদের আজকের ভিডিও আপনার কেমন লাগলো সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আর আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন সবার মধ্যে। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।